রাজবাড়ী নতুন পাড়া যুব সংঘ আয়োজিত আভ্যন্তরীণ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। শিমুল পারভেজ টিটুল রাজবাড়ী প্রতিনিধি প্রতিবেদন। রাজবাড়ী নতুন পাড়া যুব সংঘ আয়োজিত পায়ে বল মাথায় বল হাতে লাগলে হ্যান্ডবল সবার প্রিয় ফুটবল খেলাধুলায় বারে বল মাদক ছেড়ে খেলতে চল মাদককে না বলি মাদক মুক্ত সমাজ গড়ি এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ী নতুন পাড়া যুব সংঘের উদ্যোগে অভ্যন্তরীণ ফুটবল লীগ উদ্বোধন। নতুন পাড়া যুব সংঘের প্রধান উপদেষ্টা আলমগীর আল মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর তৌহিদুল ইসলাম তুহিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আব্দুস সামাদ রাশেদ, যুব সংঘের সভাপতি আবু দাউদ কচি, সাধারণ সম্পাদক গাজী ইকবাল পলাশ, নতুন পাড়া যুব সংঘের উপদেষ্টা ফারুক, রফিক মন্ডল, সুজাত, বিপ্লব, ওমর এবং সুরুজ। উক্ত উদ্বোধনী খেলায় নতুন পাড়া কিংস দুই শূন্য গোলে নতুন পাড়া টাইটান্সকে পরাজিত করে। খেলা পরিচালনা করেন শাহাদত হোসেন সাহা এবং প্রতিযোগিতামূলক ফুটবল খেলা উপভোগ করেন।
এনতে এই ছবিগুলো নিতে হবে আমার।
الله ولا تكونوا كالذين نسوا الله فأنساهم
ছবি তুলবি তাহলে গোলকি ছাড়া। হ্যাঁ।
আপনি হতে পারেন যে কোনো একটি পুরস্কারের মালিক। আমাদের প্রথম পুরস্কার থাকবে বত্রিশ ইঞ্চি কালার টেলিভিশন এবং বিশ টাকার কুপনের মাধ্যমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমাদের নতুন পাড়া যুব সংঘর আয়োজিত আভ্যন্তরীণ ফুটবল টুর্নামেন্টের আজকে উদ্বোধনী খেলায় আমরা যে উদ্দেশ্য আজকে খেলাধুলাটা শুরু করেছি সেটা হলো আমাদের নতুন পাড়া পক্ষ থেকে মাদক বিরোধী এই খেলার মধ্য দিয়ে আমরা এই মাদক যাতে প্রতিরোধ করতে পারি সেই ব্যাপারে সহ সহযোগিতা আমরা কামনা করছি এবং সবার কাছে আশাবাদী এবং দোয়া প্রার্থনা করি যে আমরা যেন এই মাদক মুক্ত সমাজ গড়তে পারি, খেলাধুলার জন্য আমরা ছেলেপেলে সবাইকে নিয়ে সব সুন্দর পরিবেশ তৈরি করতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।